সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আন্তরিকভাবে দুঃখিত, কারণ হচ্ছে আজকে শনিবার। আমরা আমি আরিফ ভাইয়ের প্রতি সোমবার এবং হচ্ছে শুক্রবারে প্রতিবেদন করি।
শুক্রবার।
গতকালকে বৃষ্টির কারণে বৃষ্টির কারণে আমরা প্রতিবেদনটা কালকে করতে পারিনি, সে প্রতিবেদনটাই আজকে করতেছি, মানে শুক্রবারের প্রতিবেদনটা আজকে করতেছি। এই হচ্ছে বিষয়। আরিফ ভাই, আপনার নাম ঠিকানাটা বলেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ আরিফ, নাটোর জেলা আমার বাসা, নলডাঙ্গা থানার মধ্যে পড়ছে, শাকারিপাড়া গ্রাম, বিভাগ রাজশাহী।
হুম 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 আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven five one three four eight three three four.
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ের নাম ঠিকানা এবং মোবাইল নাম্বার সব মুখে বলে দিলাম। আমি আবার এই পুরো ভিডিওতেই নাম মোবাইল নাম্বার দিয়ে দেব। আপনারা যদি খামারে এসে কিনেন তাইলে আপনারা এই ঠিকানা অথবা মোবাইলে যোগাযোগ করে আরিফ ভাইয়ের সাথে আপনারা খামারে চলে আসতে পারবেন। আর যারা অনলাইনে কিনবেন কোনো সমস্যা নাই, আপনারা ফোনে যোগাযোগ করে অনলাইনেও কিনতে পারবেন। আরিফ ভাই, এই যে এখন যে ছাগলটা আপনার কাছে, হ্যাঁ, এটা কি?
ভাই জি, এটা একটা অরিজিনাল বাঘা তোতা মেয়ে, এটা আপনার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, তিন মাস।
হ্যাঁ, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, তিন মাস।
জি, তিন মাস হয়েছে আর কি, গ্যারান্টি যুক্ত হবে।
এটা কি গ্যারান্টি দিচ্ছেন আপনি? গ্যারান্টি, যদি গাব না থাকে
জি, গাব না থাকলে ছাগল রিটার্ন নিয়ে নেব আর টাকা ফেরত দিয়ে দেবো।
তাই?
জি,
ভাই দাঁত কয়টা হয়েছে?
দাঁতে আপনার চারখান।
চারখান দাঁত না?
জি,
দেখি একটু, এই যে দাঁত দেখা দিলাম।
এই যে
তারপরে ছাগলটা বড় সড়ো এবং গাব ভাই
এটার হাইট আছে মোটামুটি ধরেন চৌত্রিশ।
চৌত্রিশ, তাই না?
জি চৌত্রিশ।
আচ্ছা ভাই, দাম কত রাখবেন?
এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড রেট।
পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড রেট।
জি
ভাই এখানে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন
হ্যাঁ, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ছাগলে থাকবে, খালি এটা না সবগুলাতে থাকবে।
হ্যাঁ সবগুলা, মানে এখন থেকে শেষ পর্যন্ত যত ছাগল দেখাবো সবগুলোর ডেলিভারি বিকাশ হচ্ছে আরিফ ভাই দিয়ে দিবেন, এই তো?
জি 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 জি, খামারে এসে কিনলে আপনার এক থেকে দেড় হাজার টাকা আমি মাইনাস করে দেবো।
যদি অনলাইনে কিনেন। আর যদি কেউ খামারে এসে কিনে এক এক থেকে দেড় হাজার টাকা আপনি এখান থেকে মাইনাস করে দেবেন।
জি,
আচ্ছা ঠিক আছে, এটি দিয়ে দেন। এই ছাগলটা অনেক বড় সড়ো ছাগল, এই ছাগলটা নিতে পারেন।
এই ছাগলটা এই ছাগলটা আমার খুব পছন্দ আছে, আমি বাচ্চা কালেকশন করি বরাবরের মতো, কিন্তু ছাগলটা এক গৃহস্থের পছন্দের জন্যই নিচ্ছি, গৃহস্থের বাড়ি থেকে একেবারে সুন্দর।
হ্যাঁ, পছন্দের জন্য বড় ছাগলটা কালেকশন করছেন। যাই হোক, যারা খামার করবেন তারা এই ছাগল নিলে ঠকবেন না, ছাগলটা বড় সড়ো, অনেক সুন্দর।
জি, আরেকটা আরেকটা ছাগল আছে বড়।
আচ্ছা আরেকটা বড় ছাগল, হ্যাঁ এই যে আরেকটা বড় ছাগল, এটাও বাঘাতোতা বলে।
জি, এটাও আপনার বাঘা তোতা বলে। জি, এটার বয়স দুইখান কেবল, দুই দাঁত।
ভাই এটার বয়স কত হয়েছে? দুই দাঁত। একটু দেখি,
দেখি বাবা, এই যে আপনার কেবল দুই দুই
এই যে এই যে দুই দাঁত, একেবারে চেংড়া ছাগল।
নিউ।
ভাই এটা কি কোনো তথ্য মতো আছে?
জি ভাই, এটা তথ্য আপনার দেড় মাস খানিক আপনার বিট করানো আছে, আমি করাইনি, এটা গৃহস্থ করানো করা আছে।
দেড় মাসে কোনো গ্যারান্টি ট্যারান্টি দেওয়া যাবে না, তাই না?
জি,
আচ্ছা একটু ওপর ঘুরে দেখি ভাই, সেম কালার।
সেম কালার ভাই। জি, এটার দাম আসবে বিশ হাজার পাঁচশো টাকা।
কত দাম রাখবেন? বিশ হাজার পাঁচশো টাকা, সরাসরি একেবারে বিশ হাজার পাঁচশো।
জি জি, বিশ হাজার পাঁচশো।
ভাই কেউ যদি খামারে এসে কিনে?
খামার এসে বরাবরের মতো এক থেকে দেড় হাজার টাকা আমি ম্যানেজ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
জি,
এই যে আরও, এই যে একটা কথা আছে প্রবাদ বাক্য, যে যার মা ভালো তার সা ভালো।
আরেকটা দেখেন বাঘা তোতা, এটা আপনার
এই যে দেখেন, আমি আপনাকে একটু দেখাই দিই ভাই, ধরেন একটু সুন্দর করে মুখটা, এই দেখেন মুখের পাঁচ, মুখের পাঁচ ক্যাটাগরিটা দেখেন, এবং ছাগলের মানে লম্বা চড়া, মানে সেয়া ভালো দেখেন, এই যে মানে মা ভালো তে তার সা ভালো।
জি
এইগুলো ছাগলগুলো খালি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঁঠা দিয়ে আপনারা খালি বিট করাবেন, তাহলে দেখবেন যে এর মধ্যে নিয়ে কি বের হয়।
জি জি, এগুলো ছাগল আপনার বয়স বেশি।
আর সেগুলো, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার জিনিস রাখার জায়গা যদি বড় হয়, তো সেই জায়গায় জিনিসও বেশি আটে।
জি জি,
তো যাই হোক, সবই আল্লাহর হাত। এই ছাগলটার মানে
এই কোয়ালিটির আমার কাছে অনেক কটা আজকে মেয়ে বাচ্চা আছে।
অনেকগুলো মেয়ে বাচ্চা আছে, এই ছাগলটার সে লম্বা, মানে পেটের দিকে দেখেন, ধর থেকে পেটের দিকে যে লম্বা, এই ছাগলগুলো মানে বাচ্চা ধারণ ক্ষমতা বেশি থাকবে, তাই না?
জি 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 ভাই,
আচ্ছা ঠিক আছে, এটাও দিয়ে দেন ভাই।
এটার দাম বলা হয়নি, এটার দামটা বলে দিই।
এটার দাম কত?
এটার দাম আসবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি
এখানে কি কম বেশি কিছু করা যাবে না?
না, এখানে কম বেশি করতে পারবো না, কারণ জিনিস ভালো তো, অবশ্যই মনে করেন যে টাকা বেশি দিয়ে কিনতে হবে।
হ্যাঁ তাই না?
এই এই ছাগলের সমান সমান ছাগল আবার বারো হাজারে পাওয়া যাবে।
মানে যেমন জিনিস তেমন দাম।
জি
অনেকেই আবার অনেক রকম কমেন্ট করে তো, তো আসলে ভাই আপনি যদি জিনিস কিনেন তাহলে আপনাকে এই যে টাকা দিয়ে কিনতে হবে, আর যদি আপনি এর চাইতে কমা জিনিস কিনেন তাহলে আপনি কম দামেই পাবেন।
জি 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 অবশ্যই, আমি তো বললাম এরকম ছাগল আপনার বারো হাজার করে পাওয়া যাবে, আমি দিতে পারবো, কিন্তু ওগুলো জাতের না না।
এই হচ্ছে বিষয়। জাতের ভালো হবে নাই তো। এর মুখে পাঞ্চ এবং কান টান গলা টলা এবং সে অনেকটা লম্বা। আচ্ছা দিয়ে দেন ভাই, এটাও দিয়ে দেন।
সেম কোয়ালিটির আরো বাচ্চা আছে আমার কাছে।
সেম কোয়ালিটির বাচ্চা আছে তাই না? এই যে দেখেন আরেকটা বাচ্চা আসতেছে, দেখেন
দেখেন ছাগলের একটা একটা জাত দেখাই আপনাকে। এই বাচ্চাটা আমি একবারে, এটাও আপনার বাঘাততা একবারে অরিজিনালটা।
ভাই, এটা জাতে কি হবে গো, তাই না?
জি,
দেখেন ছাগলটা, এই যে নাক কান মুখ মাশাল্লাহ,
এটা গোলাপি একবার কালার।
তাই না ভাই?
জি, সেম কালার বাচ্চাটা দেখেন।
ওপার ঘুরা দেন তো একটু। এই যে সেম কালার। ভাই এটার বয়স কত হয়েছে?
জি, এটার বয়স সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস।
হ্যাঁ, এটার দাম ফিক্সড রেট আঠাশ হাজার পাঁচশো।
দাম কত রাখবেন? আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি
এই দেখেন, আমি আবার একটু নাক কান মুখগুলা দেখা দিলাম। মানে ছাগল বলতে যা বুঝায়, হাই কোয়ালিটি বলতে যা বুঝায়, এই হচ্ছে বিষয়।
জি, একবারে সেও একবারে ঘোড়ার লাগাল লম্বা।
আচ্ছা ভাই এটাও দিয়ে দেন।
জি জি, আরেকটা আছে অরিজিনাল বিট, যারা আপনার ইন্ডিয়ান তোতাপুরি।
আচ্ছা আরেকটা আছে, এই যে যারা অরিজিনাল তোতাপুরি খুঁজেন তাই না?
জি জি, একবারে অরিজিনাল ইন্ডিয়ান।
এই যে দেখেন, এটারও নাক কান মুখ একটু দেখা দিয়ে, এই দেখেন নাক কান মুখ দেখেন মাশাল্লাহ।
এই যে বাচ্চা দেখেন, আল্লাহ প্রদত্ত জিনিস।
ভাই এটার বয়স কত হয়েছে?
জি ভাই, এটার বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি,
ভাই এটার দাম কেমন রাখবেন কন?
এটার দাম আসবে বত্রিশ হাজার টাকা ভাই।
এটাও তো মেয়ে বাচ্চা তাই না?
হ্যাঁ মেয়ে বাচ্চা, অবশ্যই মেয়ে বাচ্চা।
এগুলা খালি পাঁঠা দিবেন, একের একের পাঁঠা দিবেন আর বাচ্চা বুঝে নেবেন, অনেক সুন্দর সুন্দর, তাই না ভাই?
এটা আপনার হাই কোয়ালিটির আপনার বেলচা তোতা দিয়ে পাঠা দিলে একবারে মনে করেন হান্ড্রেড হান্ড্রেড বেলচা বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আসবে তাই না?
জি
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
জি। এই আজকের বাচ্চা বললাম না, সব সেম কোয়ালিটির বয়সের বাচ্চা মিলাগুলো আছে আমার কাছে।
এই যে একেবারে মানে এটাও একটা লম্বা চড়া বাচ্চা, ছে লম্বা, অনেক সুন্দর।
এই যে এটাও বাগাতোতা। হ্যাঁ
ভাই একটু মুখটা ঘুরান, একটু মুখটা দেখা দিই।
জি ভাই, দেখি বাবা একটু, এই যে।
এই যে দেখেন, এই যে ভাই এটার বয়স কত হয়েছে?
জি জি, এটার বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, এটার দাম আসবে আমার চব্বিশ হাজার।
দাম কত রাখবেন?
জি,
চব্বিশ হাজার টাকা। একেবারে এপার ওপার দেখি একটু, সেম কালার, একটু ঘুরাই দেন ভাই।
সেম কালার। জি, এই যে হ্যাঁ লম্বা, এগুলো বাচ্চা দেখা লাগবে না।
এই যে সে লম্বা বাচ্চা, এই যে একবার পারফেক্ট বাচ্চা,
দামে বেশি হচ্ছে বলে আপনার জিনিসে ভালো তো ভাই, করার কিছু নাই।
জিনিস ভালো, এজন্য দাম ভালো দিতে হবে, তাই না?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, এটাও দিয়ে দেন।
আরেকটা বাচ্চা দেখাই, একবারে সেম কোয়ালিটি।
এই যে এই যে আরেকটা বাচ্চা আসছে, মানে আজকের মেয়ে বাচ্চার কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন, তাই না?
দেখেন। জি জি,
তারপরে আমি এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন করছি না, অনেকেই আবার এখানে অনেক কথা বলে ফেলবে, দালাল মালাল এডে সেডে সব কিছুই বলবে।
মন্তব্য করতেই পারে এটা অনেক
তো ভাই সুন্দরকে সুন্দর বলতেই হবে, এই হচ্ছে বিষয়। এটা একটা প্রিন্টের, সুন্দর প্রিন্টের ছাগল, এটাও মেয়ে বাচ্চা।
প্রিন্ট, গোটাটাই প্রিন্ট। হ্যাঁ এটাও মেয়ে বাচ্চা।
ভাই এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি,
এই যে একটু নাক একটু ধরেন ভাই, নাক কান মুখটা দেখা দিই।
ঘুরতে পারি।
এই যে দেখেন নাক কান মুখ। ভাই এটার দাম কত রাখবেন?
জি ভাই, এটার দাম আপনার উনিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট।
উনিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট।
Fixed rate.
ভাই পাঁচশো টাকা বাদ দেওয়া যায় না?
বাদ দিলে তো লাভের অংশ কমে যাবে।
আচ্ছা ওই পাঁচশো বাদ দিয়ে উনিশ বরাবর, উনিশ বরাবর করেন,
আচ্ছা যান, পাঁচশো বাদ দিয়ে দিচ্ছি, উনিশ বরাবর, কিন্তু দরদাম আর একটুকু করতে পারবেন না।
আর একটুকু দাম করা যাবে না।
না যেহেতু
যাই হোক প্রিয় দর্শক, এইখানে কিন্তু আপনার এই যে ডেলিভারি এবং বিকাশ খরচ, এই উনিশ হাজার টাকার বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করলে আরিফ ভাই হচ্ছে এই ছাগলটা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব ওই টাকার মধ্যেই, তাই তো ভাই?
জি জি সম্পূর্ণ ছাগলের। জি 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 সম্পূর্ণ।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন, এটাও দিয়ে দেন
আরেকটা ছাগল আছে বাবা দিকে, এটা আবার একটু বয়স আরেকটু বেশি।
ভাই। এই এই যে আরেকটা ছাগল, আরেকটু বেশি না, এবং এটাও একটা প্রিন্টের বাচ্চা।
জি, এটা পাঁচ মাস প্লাস।
দেখেন এগুলো আমি যেগুলো আজকে ছাগল দেখালাম সব সুস্থ সবল এবং সুন্দর। মেয়ে ছাগলের কালেকশনগুলো আজকে আরিফ ভাইয়ের অনেক ভালো।
জি,
ভাই একটু ওপর ঘুরে দেন তো, একই রকম কালার, সেম কালার।
সেম কালার বাচ্চাটা। দেখি বাবা, এটার বয়স পাঁচ মাস প্লাস আছে।
আচ্ছা এটার বয়স কেমন হবে ভাই? এটা পাঁচ মাস প্লাস আছে, তাই না?
জি জি জি, এটার দাম আসবে আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই কত দাম রাখবেন? বিশ হাজার পাঁচশো টাকা।
জি,
ভাই একবারে বরাবর করা যায় না?
বরাবর করবেন?
হ্যাঁ বিশ হাজার।
আচ্ছা ঠিক আছে না, আপনি বড় ভাই মানুষ রিকোয়েস্ট করছেন।
আচ্ছা এটা বিশ হাজার টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, দিয়ে খালি আরিফ ভাইয়ের সাথে কথা বলে নেবেন, এই হচ্ছে বিষয়।
জি জি, এটা যে কোনো মুহূর্তে আপনার হিটে আসার বয়স হয়ে গেছে, নিউ অ্যাডাল্ট ছাগল, যে কোনো টাইমে হিটে আসবে ইনশাল্লাহ।
হিটে আসবে, মানে নিউ অ্যাডাল্ট ছাগল এগুলো, এই তো? আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
আরেকটা আছে আপনার ইন্ডিয়ান, যেটা আপনার হান্ড্রেড বেলচা তোতা বলে, অরিজিনাল যেটা সেটা আছে।
এই যে মানে অরিজিনাল জিনিস। এই যে দেখেন গলার ঝুল, একটু সোজা করে ধরেন ভাই, এই যে গলার ঝুল, নাক কান, হ্যাঁ এই যে পারফেক্ট। এটাও মেয়ে বাচ্চা।
জি, এটাও মেয়ে বাচ্চা।
ভাই বয়স কত হয়েছে এটার?
এটারও বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, এটার দাম আসবে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
দাম কত রাখবেন? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি, ইন্ডিয়ান বেলচা তোতা।
এই যে দেখেন নাক কান মুখ। আচ্ছা ভাই এটাও দিয়ে দেন।
জি, দিয়ে দিচ্ছি। আরেকটা আছে আপনার ব্ল্যাক, ব্ল্যাক একবারে গোটাটাই ব্ল্যাক তোতা, ব্ল্যাক তোতা অনেকেই চায়।
এই যে আর একটা আসছে ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ এই যে দেখেন এর নাক কান মুখ। হ্যাঁ ভাই এটার বয়স কত হয়েছে?
জি, এটার বয়স আপনার চার মাস।
চার মাস।
জি, এটার দাম আসবে আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
দাম কত রাখবেন? বিশ হাজার পাঁচশো টাকা। এই যে আমি নাক কান মুখগুলো আবার দেখা দিই, একবারে সুস্থ সবল যাওয়ার কাটতেছে।
একবারে ছোট্ট মুখ, পেশার লাগাল দেখেন বাচ্চাটা,
হ্যাঁ এগুলা খালি হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে ইয়ে দিবেন, হচ্ছে পাঁঠা দিবেন, হচ্ছে বেলচা তোতা পাঁঠা দিবেন, দেখবেন এর পেট থেকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা বের হবে, তাই না ভাই?
পাঠা দিতে হবে। জি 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 আরো আছে বাচ্চা, বাচ্চা আছে।
আচ্ছা ভাই আর আছে? দিয়ে দেন, দিয়ে দেন, দেখাই। এই যে আজকে দেখেন খালি আরিফ ভাইয়ের কালেকশন দেখেন।
এই ছাগলটা আর একটু ব্যতিক্রম ছাগল, টান টান অনেক বড়।
এই যে এটা কি ব্যতিক্রম ভাই? এটা জাতে কি হবে ভাই? হরিয়ানা ক্রস
এটা যাতে আপনার হরিয়ানা তোতার সংমিশ্রণ আছে।
সংমিশ্রণ হরিয়ানা। এবং দেখেন লম্বা চড়া নাক কান মুখ মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর।
বাচ্চাটা বড় বাচ্চা।
ভাই বড় বাচ্চা, বয়স কেমন হয়েছে এটা?
জি, বয়স চার মাস।
চার মাস।
জি, দাম এটা উনিশ হাজার টাকা।
দাম কত রাখবেন? উনিশ হাজার টাকা ফিক্সড।
জি, ফিক্সড।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
জি
এই যে আর একটা একেবারে একই রকম কালার না ভাই দুই পারে?
জি, একই কালার।
এটাও কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
এইটাও মেয়ে বাচ্চা। আজকে আরিফ ভাইয়ের যে মেয়ে বাচ্চাগুলোর কালেকশন আছে সব বাচ্চাগুলো পারফেক্ট। এই বাচ্চাগুলো নেবেন, খামার করবেন, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঁঠা রাখবেন।
জি জি জি,
আর এই পেট থেকে যে বাচ্চাগুলো বের হবে এগুলো আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন। যারা বাণিজ্যিকভাবে খামার করবেন তারা এই ধরনের ছাগলগুলো চয়েস করবেন।
অবশ্যই।
এই দেখেন এর নাক কান মুখ।
জি, এটার দামটা বলে দি ভাই।
আচ্ছা এটাও দিয়ে দেন ভাই। হ্যাঁ দাম কত?
এটার দাম আপনার চোদ্দ হাজার পাঁচশো খালি।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি,
তো প্রিয় দর্শক দেখেন আমরা কিন্তু এই ভিডিওতেই ছাগল দেখাইছি বিশ হাজার, বাইশ হাজার, হ্যাঁ পঁচিশ হাজার, আঠাশ হাজার, হ্যাঁ আবার এই ভিডিওতেই দেখেন আমরা ছাগল দেখাচ্ছি, এটা কত?
বাইশ হাজার, পঁচিশ হাজার, আঠাশ হাজার। জি, এটা আপনার চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার। তো এই জন্যই বলতেছি যেরকম মান সেরকম দাম। আপনি জিনিস যেরকম নেবেন আপনাকে টাকা সেরকম দিতেই হবে ভাই। অনেকেই প্রশ্ন করেন যে ভাই এই টাকা দিয়ে গরু কিনা যাবে? ভাই যে গরু কিনবে সে গরুই কিনবে, যে ছাগল কিনবে সে ছাগলই কিনবে, এই হচ্ছে বিষয়।
গরু ছাগল তো গরুর থেকে কম দাম না,
না ছাগল গরুর থেকে কম দাম না। আচ্ছা দিয়ে দেন ভাই এটা।
ঠিকই আছে। জি,
হুম এই যে দেখেন আরেকটা আসতেছে, এই যে এই যে এই যে প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ, এটা আপনার প্রিন্টের বাচ্চা একটা।
ভাই এরপর উপর একটু দেখা দিই, এই যে সেম কালার।
হ্যাঁ, একই সেম কালার। জি, এটার বয়স চার মাসের নিচে আছে একটু।
ভাই বয়স কত হয়েছে এটার? এ চার মাসের নিচে। এটাও কি মেয়ে বাচ্চা?
জি, এটা মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা। ভাই কত দাম রাখবেন?
এটা আপনার বেশি না, আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। এই দেখেন আগেরটা তিনি এটা আবার কম দাম।
জি
তো ঘটনা হচ্ছে আপনার যেরকম পুঁজি আপনি সেরকম জিনিস নেবেন, কোনো সমস্যা নেই।
জি
এই বাচ্চাগুলো যে দাম কম বলে খারাপ তা না, এই বাচ্চাগুলাকেও আপনি অরিজিনাল তোতাপুরি পাঁঠা দিয়ে দেখবেন, হ্যাঁ দেখবেন যে কেমন ছাগল বের হয়।
পাঠা দিতে হবে। আমাদের নাটোরের
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা এই যে নাটোরের যে প্রতিবেদনগুলো করি বা নাটোর থেকে যে ছাগলগুলো সারা বাংলাদেশে যায়, এই নাটোরের লোকজন কিন্তু ছাগল মানে কিভাবে কিভাবে কোন পাঁঠা দিলে কোন ছাগলে কিভাবে কোন পাঁঠা দিলে কেমন বাচ্চা বের হবে এইটা জানা আছে, যার কারণেই এই অবস্থা।
জি কালেকশন কালেকশনটা ভালো। জি
দেখেন নাটোর থেকে কিন্তু হাজার হাজার ছাগল সারা বাংলাদেশে যাচ্ছে, তারপরেও কিন্তু
জি আমরাই তো বেচেছি প্রতি সপ্তাহে তিরিশটা পঁয়ত্রিশটা চল্লিশটা প্রতি সপ্তাহে বিক্রি আসে, আরো লোক বেচেছে।
এরকম তো আরো লোক বেচতেছে, তারপরেও দেখেন এই ছাগলগুলো কিন্তু নাটোরে প্রোডাকশন হচ্ছেই হচ্ছেই।
জি প্রত্যেক, আর আমাদের এলাকায় আপনার গরিব বড় লোক নাই, মানে সবাই দুই চারটা পাঁচটা করে ছাগি প্রত্যেক বাসায় আছে, কারণ গরু পালা থেকে অনেক লাভজনক আছে।
এই তো হচ্ছে বিষয়। দু চার পাঁচটা ছাগল প্রত্যেকটা বাড়িতেই আছে, লাভজনক।
জি
কারণ হচ্ছে কি যে এই ধরেন দুইটা ছাগল যদি হচ্ছে আপনার বাসায় থাকে, তাহলে দেখা যাচ্ছে তিনটে দুইটা ছাগল মেয়ে ছেলেরাই পালতে পারে, তাই না ভাই?
পালতে পারে, খের ভুসি খায় তো।
পালতে পারে, যার কারণে হ্যাঁ খড় ভুসি সবই খায়, যার কারণে সমস্যা হয় না। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে ভাই আপনারা যারা প্রবাসে আছেন বা দেশে আছেন, যখন আপনি ছাগল কিনবেন, ধরেন আরিফ ভাইয়ের থেকে ছাগল কিনলেন, আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করার আগে আপনি ছাগল পছন্দ হয়েছে, ঠিক আছে, আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আগে ফ্যামিলির সাথে সুন্দর করে পরামর্শ করে নেবেন যে আমি এরকম দুইটা ছাগল পছন্দ হয়েছে, আমি কিনতে চাচ্ছি।
জি
ফ্যামিলি, আপনি ছাগল পছন্দ করেন, আপনি পশু পাখি পছন্দ করেন, আপনার ফ্যামিলির কেউ পছন্দ নাও করতে পারে, তাই না?
জি জি অনেক এরকম সমস্যার সম্মুখীন হয়,
পরে দেখা যাচ্ছে যে আপনি আরিফ ভাইয়ের সাথে কথাবার্তা বলে দুটো ছাগল আপনি দাম দর ফিক্সড করে আরিফ ভাই করলেন, বেচেন না। পরে দেখা যাচ্ছে যে এই ছাগলটা বাসা থেকে যখন আপনার বাপ মা ভাই বোন অথবা ভাবি যখন করছে যে না ছাগল পালা যাবে না, ছাগল কিনা যাবে না, তখন আপনি আরিফ ভাইকে জব দিয়ে দিচ্ছেন।
হুম
আর আরিফ ভাই যখন জব দিচ্ছেন তখন কিন্তু আরিফ ভাইয়ের ব্যবসার একটা ক্ষতি হচ্ছে।
সমস্যা হয়, ক্ষতি হয়।
তো দয়া করে এই ক্ষতিগুলো কেউ করবেন না, হ্যাঁ ক্ষতিগুলো করবেন না।
একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন আপনি।
আর আপনারা ছাগল পছন্দ করার আগে বা কেনার আগে, দাম দর করার আগে ফ্যামিলির সাথে কথা বলে নেবেন, তাই তো?
জি জি জি
আচ্ছা, এটাও দিয়ে দেন ভাই, অনেক কথা বলছি, যাই হোক কেউ মাইন্ড করেন না।
এবার দেখাই আপনার পাঁঠা কালেকশন দেখাই।
এটা হচ্ছে পাঁঠা।
জি ইন্ডিয়ান,
আচ্ছা যাই হোক, এই যে মেয়ে ছাগল দেখাইছি, এই মেয়ে ছাগলের ডাক্তার লাগবে, তাই না? এই হচ্ছে সেই ডাক্তার, এই দেখেন, এই যে নাক কান মুখ,
জি ইন্ডিয়ান, জি এ দেখেন ইন্ডিয়ান ছাগল বেলচা তোতা কাক বলে সেটা দেখেন।
তাই না ভাই?
জি
এটা বয়স কত হয়েছে পাঁঠাটার?
এটার বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি এটার দাম আসবে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত দাম রাখবেন? পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি এটা বিডারের জন্য যারা খামার করতেছেন নতুনভাবে বা করেছেন পাঠা নাই, তাদের জন্য এটা খামারের জন্য একবারে মনে করেন যে পারফেক্ট একটা পাঠা হবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খামারে রাখার জন্য বা অনেকেই অনেকেই বিডিং পয়েন্ট করে, বিডিং পয়েন্টের জন্য
এসব পাঠা দিয়ে আমাদের জি এই কোয়ালিটির পাঠা দিয়ে আমাদের নাটোরে প্রজনন করায়, মানে ক্রস বিটের ছাগলগুলো প্রজনন করায়। এই যে বাচ্চাগুলো আমরা কিছু ছাগল দেখালাম ক্রস বিট, এগুলো বাচ্চা মনে করেন যে ছাগল থেকে উৎপাদন হয়।
উৎপাদন হয়।
জি জি এরই মানে একই জোড়ার দুইটা দুইটা বাচ্চা পাইছি ইন্ডিয়ান।
আচ্ছা দিয়ে দেন ভাই এটা। এই যে না, এটাও পাঁঠা, মাশাআল্লাহ ভাই, একটু ঘুরে দেন তো পারে।
জি এটাও পাঠা ভাই। এদিকে এসো বাবা,
একই রকম কালার, তাই না?
জি, একই রকম কালার। এটা আবার আপনার যে ইন্ডিয়ান যে ইয়া সরি আমেরিকান যে বাহামা, সে বাহামা জাতের মতো একবার গোলার ঝোল।
হ্যাঁ হ্যাঁ, একবারে এপার থেকে কানটা একটু ওপারে পার করেন তো ভাই, উপর দিয়ে এই কানটা।
আচ্ছা আচ্ছা, একটু দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ, এই বাবা দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, তোমার ভিডিও হচ্ছে বাবা।
এ বাবা থামো, এই যে
এই এই যে গলার ঝুলটা দেখানোর জন্য আমি এই কানটা তুলতে বলেছি। দেখেন গলার ঝুলটা, আর এই যে আর
একবারে গোড়া পর্যন্ত, এদিক দিয়ে ঝুলি নামে, এদিক দিয়ে আপনার এই পর্যন্ত।
আর এই যে গা আর সাদা জায়গায় ময়লা ভরছে, যার কারণে এক দেখতে এরকম লাগতেছে। এক খালি শ্যাম্পু দিয়ে গোসল করে দিবেন।
এক দুধের পশমটা, এই পশমটা থাকবে না এখন, এই পশমটা উঠে চলে যাবে।
হ্যাঁ, আর এই যে অনেক ছাগলের মধ্যে থাকে ঘিসা ঘিসি করে, এই যে সাদা জায়গাগুলো ময়লা, এই সাদা জায়গাগুলো শ্যাম্পু দিয়ে গোসল করে দিলে ফক ফক করবে, তাই না ভাই?
জি ভাই, এটার দাম আপনার চল্লিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
ভাই দাম রাখবেন কত এটা? চল্লিশ হাজার টাকা ফিক্সড রেট। আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন।
জি
এগুলো ব্রিডিং পয়েন্ট এবং খামারের জন্য সব জায়গায় রাখতে পারেন।
জি জি,
ভাই এটা কি
এটা একটা ব্ল্যাক আপনার বিটল খাসির বাচ্চা।
খাসি বাচ্চা? খাসির বাচ্চা। এই যে বহুতক্ষণ পর একটা খাসির বাচ্চা এসেছে।
জি,
ভাই ওপার ঘুরে যান তো দেখি, এপারে পেটে সাদা আছে, সেম কালার, ওই যে এপারেও সাদা আছে,
সেম কালার। বিটল মানেই আপনার খাসি জগতে ব্যতিক্রম মাংসের জন্য।
ব্যতিক্রম মাংসের জন্য। ভাই এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম আসছে আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি,
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। আচ্ছা এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটার নাক কান মুখ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর খাসির বাচ্চা।
আরেকটা বাচ্চা আছে খাসি। এই বাচ্চাটা আমার আমার কাছে অনেকদিন ধরে আছে। এটা আপনার এই বাচ্চাটা আপনার ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
আপনার কাছে অনেক দিন ধরে আছে তাই না? ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
জি, ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
এই যে দেখেন এই একটা বাচ্চা, খাসির বাচ্চা, নাক কান মুখ অনেক সুন্দর। আপনি নিয়ে যায় যদি এই বাচ্চাটা যার যত্ন করে একটা বাচ্চা পালবেন, যদি যার যত্ন করে পালেন না এই বাচ্চাটা অনেক সুন্দর হবে কিন্তু, তাই না ভাই?
জি জি, এটার দাম আসবে আপনার পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা এটার দাম কত রাখবেন? পনেরো হাজার পাঁচশো টাকা।
তোতাপুরি খাসির বাচ্চা
তোতাপুরি খাসি বাচ্চা। ভাই পাঁচশো বাদ দিয়ে দে, পনেরোশো বরাবর করা যায় না?
বইলে হাল আছে। আচ্ছা ঠিক আছে, যান পাঁচশো বাদ, একবার সরাসরি পনেরো।
আচ্ছা প্রিয় দর্শক আমি বলে দিলাম পনেরো হাজার টাকা এই খাসির বাচ্চাটা নিয়ে না। আর এই দেখেন নাক কান মুখ দেখেন, আর এই যে আচ্ছা দিয়ে দেন ভাই, এটাও দিয়ে দেন।
আরেকটা খাসির বাচ্চা দেখায় একটু অল্প বাজেটের মধ্যে।
এই যে আর একটা খাসির বাচ্চা, অল্প বাজেট, এই যে সব রকম বাজেটের সব রকম দামেরই ছাগল আছে, এই হচ্ছে বিষয়।
জি দেখি বাবা,
ভাই এটা বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, খাসির বাচ্চা তো।
জি, খাসির বাচ্চা।
দাম কেমন রাখবেন?
এটার দাম আসবে আপনার তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
আজকের শেষ আকর্ষণ।
শেষ আকর্ষণ নাকি? শেষ আকর্ষণ, এটা কি পাঁঠার বাচ্চা?
জি, এটা পাঁঠার বাচ্চা।
মানে কম বাজেটের মধ্যে যারা পাঁঠা খুঁজছেন তাদের জন্য, এই তো।
জি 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 জি, এটা মাত্র আট হাজার পাঁচশো।
ভাই কেমন দাম রাখবেন এই পাঁঠার বাচ্চাটা? মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি, এটার বয়স সাড়ে তিন মাস।
বয়স কেমন হয়েছে ভাই পাঁঠাটার? সাড়ে তিন মাস, তাই না?
জি
এই যে যাদের কম বাজেটের পাঁঠা লাগবে তারা এই পাঁঠাগুলো নিতে পারেন। এই দেখেন এর কানের আবার একটা ডিজাইন আছে অনেক সুন্দর। আচ্ছা ভাই এই তো ছিল নাকি?
জি, আজকে ছিল। আর একটা তো আপনার আলাদাভাবে প্যাকেজ তো থাকেই।
প্যাকেজ থাকবে। তো প্রিয় দর্শক আবার দেখা হবে আরিফ ভাইয়ের প্রতিবেদন নিয়ে সামনে সোমবারে, সে পর্যন্ত অপেক্ষায় থাকেন। আর সবার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।